Okay okay okay, nice nice, মাশাআল্লাহ। দেখেন আমাদেরকে একদম গার্ড দিয়ে নিয়ে গেছে, মানে পুরা ভিআইপি ফিল হচ্ছে। আসসালামু আলাইকুম। খুব কিউট দুইটা বাচ্চা ছিল। Thank you, it's a great hospitality from you. তাকে জোর করতেছে, সে বিল নিতে চায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তান ভ্রমণ সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভ্রমণের ধারাবাহিকতায় আজ আমরা দেখব পাকিস্তান ভ্রমণ সিরিজের নবম পর্ব। পাকিস্তানের একটি ঐতিহাসিক শহর হচ্ছে পেশওয়ার। পেশওয়ার শহরটা যেমনি পুরনো তেমনি ইতিহাস আর সংস্কৃতির দিক থেকে যথেষ্ট সমৃদ্ধশালী। পাকিস্তানের পেশোয়ারকে বলা হয় ভোজন রসিকদের স্বর্গ, কারণ এখানকার স্ট্রিট ফুড, বিশেষ করে বিখ্যাত কাবলি পোলাও, দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো পেশোয়ারের জনপ্রিয় স্ট্রিট ফুড লোকেশনগুলোতে আর শেয়ার করব এখানকার জনপ্রিয় স্ট্রিট ফুডগুলোর অভিজ্ঞতা। এই ভিডিও শেষ দিকে থাকছে পেশোয়ার থেকে লাহোরে যাওয়ার বিস্তারিত তথ্য।
ফাইনালি লাহোরে এসে রিচ করলাম।
তাহলে চলুন প্রিয় দর্শক, মূল ভিডিওটি শুরু করা যাক।
ফাইনালি চলে আসলাম আমাদের হোটেলের ব্রেকফাস্ট এরিয়াতে। এখানে মূলত হচ্ছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্ট থাকে। এখানের ব্রেকফাস্ট আইটেমটা হচ্ছে বুফে আইটেম। জাস্ট একটা হেভি ব্রেকফাস্ট নিয়েছি। এছাড়া আরও অনেক কিছু আছে, আমি নেই নেই। এখন হচ্ছে হোটেল থেকে বের হয়েছে পেশওয়ার ঘোরার জন্য। আর একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা পেশওয়ার ঘুরতে আসবেন, বিশেষ করে আপনারা যারা 3 স্টার 4 স্টার 5 স্টার মানের হোটেলে থাকবেন, ওই হোটেলগুলো থেকে এবং গভর্নমেন্ট থেকে আপনাদের চলাচলের জন্য, এক্সপ্লোর করার জন্য এখান থেকে গভর্নমেন্ট থেকে সিকিউরিটি প্রোভাইড করে। এটা একদমই ফ্রি। তো আমাদেরকে তিনজন সিকিউরিটি আসছে রিসিভ করার জন্য। আসসালামু আলাইকুম। এই হচ্ছে তিনজন সিকিউরিটি, তারা হচ্ছে এই গাড়িটা নিয়ে আসছে। তো আমাদের জন্য হচ্ছে এই গাড়িটা তারা এখন ঠিক করে দিচ্ছে। আমরা এখন গাড়ি দিয়ে জাস্ট পেশোয়ারটা এক্সপ্লোর করবো। দেখেন আমাদেরকে একদম গার্ড দিয়ে নিয়ে গেছে, মানে পুরা ভিআইপি ফিল হচ্ছে। সামনে হচ্ছে সিকিউরিটি। তো পেশোয়ার আসলে বিশেষ করে পেশোয়ার এরিয়া হচ্ছে আফগানিস্তান এরিয়ার একদম পাশে। That's why এক্ষেত্রে এখানে আসলে তারা এই সিকিউরিটি প্রদান করে থাকে গভর্নমেন্ট থেকে। তবে এর আগে আমরা যেই কয়েকদিন যেই সব জায়গাগুলোতে এক্সপ্লোর করেছি, বিশেষ করে ইসলামাবাদ, তারপর হচ্ছে গিলগিত বালতিস্তান, ওই সব জায়গাগুলোতে মানুষজন একটু কম ছিল। এখানে পেশোয়ার মোটামুটি একটু ক্রাউডেড, তারপরেও অনেক গুছালো। পেশোয়ারের আমি এখন সবচাইতে প্রাচীন একটি জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে কাবলি গেট। এই কাবলি গেটের সামনে অবস্থান করতেছি। মূলত পেশোয়ার আসছে আপনাদেরকে পাকিস্তানের যে খাবারের রাজ্য আছে, এই রাজ্যগুলি ঘুরিয়ে দেখার জন্য। তো এখন হচ্ছে আমরা এখানে স্থানীয় কয়েকগুলো জায়গার মধ্যে যাব, এখানে গিয়ে তাদের এখানে ঐতিহ্যবাহী খাবারগুলো টেস্ট করব এবং আপনাদের সাথে এই টেস্টগুলি শেয়ার করব। সো আমরা এখন অবস্থান করতেছি কিচ্ছা কাহিনী বাজার। আর এই বাজারে মানে খাবারের জন্য বিখ্যাত। দেখেন আশেপাশে প্রচুর পেশোয়ারি লোক দাঁড়িয়ে আছে, আমাদেরকে welcome করতেছে। এখানকার সবচাইতে জনপ্রিয় একটি দোকান, এই দোকানটার নাম হচ্ছে জায়কা চাউল। জায়গা মানে হচ্ছে টেস্টি, আর চাউল তো হচ্ছে রাইস। আসসালামু আলাইকুম, I am from Bangladesh.
কিতনা price plate?
Kilo 700 का, आधा kilo 350 का।
Kilo 700 rupee. Okay okay okay, nice nice, মাশাআল্লাহ। দেখেন কত গোসের পরিমাণ কত বেশি আর খুবই টেস্টি। এখানকার সবচেয়ে জনপ্রিয় একটি শপ হচ্ছে এটা, Zaika Chawal. Your shop name is Zaika Chawal. Zaika Chawal. এটা হচ্ছে স্পেশাল। This price 350, half. এটা হচ্ছে হাফ, হাফ হচ্ছে 350। মানে দেখেই মনে হয় যে খুবই টেস্টি হবে। আর এদিকের অবস্থা দেখেন, সেই অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা যে শপ থেকে বিরিয়ানি পারচেস করছিলাম ওইখানে বসার জায়গা নাই, যার কারণে আমরা একটা গলির মধ্যে বসছি শপের পাশেই। আর আমাদের সাথে যে ভাইরা আছে, আমাদের আজকে সিকিউরিটি দিতেছে, ভাইরা সব আমরা খেতে বসছে একসাথে। মাশাআল্লাহ, প্লিজ বিসমিল্লাহ।
অনেক স্বাদ,
Tasty brother, you love Bangladesh?
very tasty.
Yeah, we are also Bangladesh and Pakistan Muslim people. Bye bye.
Brother country, not love, very love.
Yeah yeah yeah. দেখেন এখানে খাইলাম প্রায় 700 রুপির মতো বিল হয়েছে, বিল নিতে চায় না, অবাক কারণ। মানে যেখানেই যাই তাদের হসপিটালিটি দেখে অবাক হয়ে যাচ্ছে এবং সবার যে একটা পজিটিভ ওয়েলকামিং, পাকিস্তান মানে আসলে অবাক করে দিচ্ছে আমাদেরকে। Brother please take our bill. নিতে চায় না, অনেকক্ষণ ধরে তাকে জোর করতেছি, সে বিল নিতে চায় না। এই হচ্ছে আশেপাশের লোকজন, সবাই খুবই উৎফুল্ল আমাদের দেখে। আসসালামু আলাইকুম, how are you? দেখেন হচ্ছে লেবুর শরবত, এটা হচ্ছে 50 রুপি করে, কত সুন্দর কিউট লেবু। আর এদিকে মানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে খাবারের দোকান। এই যে আরেকটা শপ আছে এখানে দেখেন। আর এই যে আরেকটা প্লেস আছে এখানে হচ্ছে দইয়ের মতো, জানি না এটার নাম কি, উজির, উজির, ওই যে, what is this? Kheer, kheer, kheer. এই যে এখানে একটা জুসের দোকান, তারপর হচ্ছে আরেকটা অ্যাজ ইউজুয়াল বিরিয়ানির দোকান। মানে পুরো লাইনটা জুড়ে হচ্ছে সব খাবারের দোকান। আর এই যে হচ্ছে ফ্রুটসের জুস আছে, দেখেন একদম ফ্রেশ, তো সম্ভবত জাম্বুরা, তারপর হচ্ছে আনার। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কিচ্ছা কাহিনীর বাজারের এই সাইডটাতে হচ্ছে সব ফ্যাশনেবল, বিশেষ করে ড্রেসের দোকান, জুতার দোকান আছে। আর এই সাইডে হচ্ছে ফার্মাসি আছে, তারপর হচ্ছে ব্যাংক আছে, বিভিন্ন শপ আছে। রোডটা খুবই প্রশস্ত, সুন্দর। আর দেখেন পাকিস্তানি মানুষ খুবই সুন্দরভাবে রোডের মধ্যে চলাফেরা করতেছে। আসসালামু আলাইকুম, আপনার নাম क्या है?
খুব কিউট দুইটা বাচ্চা ছিল। ফাইনালি পেশোয়ারের হোটেল থেকে চেক আউট করতেছি। এখন হচ্ছে সময় 2:30টার মতো বাজে। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ফার্স্টে ফয়সাল মোবার্সের যেই কাউন্টার আছে সেই বাস কাউন্টারে যাব। হাজি ক্যাম্প যেই কাউন্টারটা, ওই কাউন্টারে গিয়ে আমরা হচ্ছে লাহোরের জন্য টিকিট কাটবো। ফয়সাল মুভার্স বাস কাউন্টারে গিয়েছিলাম, সেখান থেকে ডিরেক্ট বাস পাই নাই লাহোর পর্যন্ত। আমরা এই জন্য ডায়ো যে বাসটা আছে এই বাসটাতে করে এখন ইসলামাবাদ যাব। ইসলামাবাদ যেতে সময় লাগবে 2 ঘন্টা। বাসের রেন্ট হচ্ছে 860 রুপি নিচ্ছে। আর আমরা সেই মানে প্রোটোকল নিয়েই ঘুরতেছি এবং তারা আমাদেরকে একদম বাসে উঠে দেওয়া পর্যন্ত তারা তাদের রেসপন্সিবিলিটি ঠিক রাখছে। আমরা আসলে তাদের এই ব্যাপারটাতে খুবই pleased. Thank you very much brother.
Thank you, thank you very much.
Thank you, it's a great hospitality from you.
Thank you, thank you. Great. Yeah, <laughs> thank you, thank you.
Thank you.
Thank you.
আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে যে জিনিসটা, তারা সাধারণত কোনো ফরেনারকে এই পর্যন্ত তাদের গাড়িতে উঠায় নাই, শুধুমাত্র বললো যে তোমরাই লাকি পার্সন বা তোমরাই দুজন পার্সন যাদেরকে আমরা প্রথম গাড়িতে উঠাইছি। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে তাদের হসপিটালিটি দেখে। তো এটা হচ্ছে ডায়ো বাসের ভিতরের দৃশ্য, ইন্টেরিয়র সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো আমরা এখন জার্নি স্টার্ট করেছি। এখান থেকে ইসলামাবাদ যেতে মোস্ট প্রবাবলি 2 ঘন্টা 10 মিনিটের মতো লাগবে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে 11:30টার মতো বাজে, লাহোরের উদ্দেশ্যে রওনা করতেছি। মূলত আমরা পেশোয়ার থেকে সন্ধ্যা 6টার দিকে এই জায়গাতে আসছি। জায়গাটার নাম হচ্ছে জানজি সাইয়েদা। এটা হচ্ছে ডায়ো বাসের মূল কাউন্টার। তো এখান থেকে আমাদের লাহোর যেতে সময় লাগবে প্রায় 6-7 ঘন্টার মতো, কারণ মাঝখান দিয়ে বিরতি দিবে। আর বাসের ভাড়া পড়েছিল 2780 রুপি। আমরা ডিরেক্ট বাস না পাওয়ার কারণে এই সমস্যা হয়েছে। আর বাসটা একটু লেটে আসছে, প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো এই বাস স্টপে বসেছিলাম। যদি এখানে বসার মতো খুব সুন্দর ব্যবস্থা ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর বাসের সার্ভিসও খুব ভালো, এসি বাস। আপনারা আসলে অবশ্যই ফয়সাল মুভার্স অথবা ডায়ো বাসে করে যেতে পারেন। এখান থেকে যেতে আমাদের 5-6 ঘন্টার মতো সময় লাগবে। আর আজকে হচ্ছে রবিবার, পাকিস্তানে হলিডে চলতেছে, ইভেন ঈদের হলিডে সব কিছু মিলে প্রচুর পরিমাণে যাত্রী বাইরে ওয়েট করতেছে দেখলাম। বাসের মধ্যে প্রায় 1 ঘন্টা পরে আমাদের হালকা স্ন্যাক্স আইটেম দেওয়া হয়েছে। এটা হচ্ছে বক্স। বক্স ওপেন করলে হচ্ছে মূলত এখানে লেসের একটা চিপস আছে, বিস্কিট আছে, দেন দুইটা চকলেট আর হচ্ছে টিস্যু পেপার। এই হচ্ছে মানে একদম হালকা স্ন্যাক্স আইটেম দেওয়া হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ, ফাইনালি একটি আরামদায়ক জার্নির পরে ফাইনালি লাহোর এসে রিচ করলাম। এখন হচ্ছে সকাল 6টার মতো বাজে। আমাদের বাস স্টপের নাম ছিল যে, মানে যেখানে এসে লাহোর আমরা রিচ করেছি সেই স্টপের নাম হচ্ছে কলমাচক বাস স্টপ। ওইটা হচ্ছে মূলত ডায়ো বাসের বাস স্টপ ছিল। এবং ওইখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে 5 থেকে 6 মিনিট ট্যাক্সি ক্যাবে লাগে। আমার ঠিক পেছনে এই গুলবার্গ এরিয়াতে হচ্ছে আমাদের হোটেল। আমাদের হোটেলের নাম হচ্ছে গুলবার্গ ইন হোটেল। এই যে হোটেলের ভিতরে এখন যাচ্ছি এবং আপনাদেরকে একটা হোটেল ট্যুর দিব, তাহলে চলুন। তো এটা হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া।
এটা গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আমাদের হোটেল রুম। এটা হচ্ছে দুই তলা বিশিষ্ট একটা হোটেল, উপরের ফ্লোর আছে। আর এটা হচ্ছে লবি এরিয়া। লবি এরিয়াতে হচ্ছে 105 নাম্বার রুম আমাদের। চলুন আপনাদেরকে হোটেল রুম ট্যুর দিয়ে আসি। এই হচ্ছে আমাদের হোটেল রুম। এখানে সেপারেট দুইটা বেড আছে। লেফট সাইডে একটা বড় মিরর আছে, তারপরে হচ্ছে এসি আছে। রুমের লাইটিংটা সুন্দর। এখানে হচ্ছে ইন্টারকম ফোন আছে, একটা আলমিরা আছে, আর এখানে দুজন বসার মতো দুইটা চেয়ার এবং হচ্ছে একটা টেবিল আছে, পাশে একটা টিভি আছে। খুব সিমসাম ছোট্ট একটা রুম। এবার হচ্ছে আপনাদের ওয়াশরুম ট্যুরটা দিই। খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। অ্যাজ ইউজুয়াল ওয়াশরুমের মধ্যে বেসিন আছে, দেন হচ্ছে হাই কমোড। আর কমপ্লিমেন্টারির মধ্যে এখানে শুধুমাত্র শ্যাম্পু আছে আর সোপ আছে। সো এই হচ্ছে রুমের বিস্তারিত। তো এই রুমটিতে আপনারা যারা লাহোর আসবেন তারা ইচ্ছা করলে থাকতে পারেন এই এরিয়াতে। এই রুমের ভাড়া পড়বে বাংলাদেশি টাকায় 2600 টাকা আর রুপিতে হচ্ছে 6000 রুপি। তো এখন খুবই টায়ার্ড, যেহেতু সেই পেশওয়ার থেকে বিশাল একটা জার্নি করে এই লাহোর পর্যন্ত আসছি। আমি চেষ্টা করেছি প্রত্যেকটি জায়গায় কোন জায়গায় কত খরচ বিস্তারিত জানানোর চেষ্টা করেছি এবং পেশোয়ারের এই পর্বটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের যাত্রাপথটিও ভালো লেগেছে। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, খুবই টায়ার্ড যেহেতু। এখন হচ্ছে একটু রেস্ট নিব এবং হচ্ছে দিনের বেলা এখানের লাহোরের কিছু ঐতিহাসিক এবং দর্শনীয় জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে ভিডিওটি এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।